বলেছিলে নাই নাইবা রাখলে সে কথা যে মিথ্যে তা তো জানতে মনে কেন মর্মে আছো গহন গভীর হৃদয় হতে ছড়িয়ে আছো শেষ চেতনা প্রান্তে আছো প্রাণের পরম ক্ষুধায় নয়ন ও শ্রবণ ভরা সুধায় এই জীবনের পাতায় নিত্য তোমার সই থাকে দিয়েছ সুর দিলে ভাষা আকাশ লভী বিরাট আশা প্রণাম লহ মুগ্ধ মনের আজ পঁচিশে বৈশাখে